আজ দেখাবো সমুদ্রের তলে সন্ধান মেলা এমন কিছু প্রাণী সম্পর্কে যেগুলো দেখার পর আপনি শুধু অবাকই হবেন তাই নয়, বরং প্রত্যেকটি প্রাণী এবং ক্রিয়াচার আপনার আমার কাছে অপ্রত্যাশিতই ছিল। কারণ সমুদ্রের তলদেশে কত রকমের প্রাণী রয়েছে তা আমি আপনি তো দূরের কথা, বিজ্ঞানীদেরকেও প্রতিনিয়ত ভাবিয়ে তুলছে। এই ভিডিওটি দেখার পর আপনিও চিন্তায় পড়ে যাবেন এগুলো কিভাবে সম্ভব। এবং বন্ধুরা, ভিডিওর শেষের প্রাণীটি এতটাই আশ্চর্যজনক যেটি দেখার পর আপনি নিঃসন্দেহে চমকে যাবেন। বলে রাখি, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সবকিছু জানতে চাইলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, এই ইনফরমেশনগুলো কালেক্ট করতে এবং ভিডিওটি মেক করতে আমাদের অনেক মেহনত করতে হয়, তাই অবশ্যই একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর বেল আইকনে ক্লিক করে অল বাটনে ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে পেয়ে যান। এই ছবিটি দেখে যদি আপনার এটিকে কোনো জীব বলে মনে না হয় তবে এই ভিডিওটি দেখুন। ভিডিওটি কয়েকজন ছেলে মিলে করেছিল, কারণ তারা এমন অদ্ভুত ধরনের জীব আগে কখনোই দেখেনি। এগুলো জাপানের সমুদ্রের পাড়ে ঘুরে বেড়াচ্ছিল, তখনই তাদের নজরে পড়ে। তারা এই অদ্ভুত জীবটিকে দেখে যখন বুঝতে পারছিল না যে এটি আসলে কি, তখন সেটিকে লাঠির সাহায্যে উল্টে দেয় এবং এরপর তো তারা আরও অবাক হয়ে যায় জীবটির তলদেশ দেখে। এরপর তাদের মধ্য থেকে একজন যখন মজা করে জীবটির উপর কোক ঢেলে দেয়, তখন জীবটি তাদের উপরে সাদা তরল পদার্থ নিঃসরণ করে দেয় আর তার কিছুক্ষণ বাদেই ফেটে যায়। মেক্সিকোর সমুদ্রে একদল মানুষ এক আজব ধরনের মাছ দেখতে পান। মাছটি আকারে যেমন বিশাল বড় ছিল ততটাই পাতলাও ছিল। তারা আগে কখনো এমন মাছ দেখেননি। এই মাছটি আসলে ওরফিশ ছিল। এটি খুবই বিরল প্রজাতির এক মাছ। সাধারণত এরা আঠেরো ফিট লম্বা হয়, কিন্তু পঞ্চাশ ফিটের ওরফিশও পাওয়া গেছে। ওজন প্রায় দুশো বাহাত্তর কিলোগ্রাম হয়। এত বিশাল আকারের শরীর থাকা সত্ত্বেও এদের মুখ অনেক বেশি ছোট হয়। সমুদ্রের তিন হাজার ফিট নিচে এদের বসবাস, তাই সহজে এদের দেখা মেলে না। অনেকের মতে এরা যদি পাড়ে চলে আসে তবে সেটি ভূমিকম্পের আভাস। দু হাজার এগারো সালে ফুকুশিমা ভূমিকম্পের সময় এদের সমুদ্রের পাড়ে দেখা গিয়েছিল। সাপের মতোই দেখতে মুখ বিশিষ্ট হাঙর যে নদীতে আছে এটি নিশ্চিত করেছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীদের বিশ্বাস, প্রায় আট কোটি বছর আগে সেই প্রাগৈতিহাসিক কালের ডাইনোসরদের আমলে সমুদ্রের বসবাস ছিল সাপমুখ বিশিষ্ট হাঙরের, এবং আজও তারা সমুদ্রের গভীরে এখনও টিকে আছে। গভীর সমুদ্রে বসবাস করায় তাদের দেখা মেলে না। উনিশ শতকে একদল নাবিক গভীর সমুদ্রে সাপমুখ হাঙর দেখেছিলেন বলে দাবি করেছিল, সম্প্রতি সেই হাঙর দেখা যায় পর্তুগালের উপকূলে। প্রাগৈতিহাসিক কালের ডাইনোসর বিলুপ্ত হয়েছে বহু বছর আগে, কিন্তু সেই সময়ের সাপমুখর আজব প্রাণীটি টিকে আছে এখনও। এখনও তারা সমুদ্রের বুকে সাঁতার কাটছে। সেপ্টেম্বর মাসে ইউরোপীয় ইউনিয়নের একদল বিজ্ঞানী আটলান্টিক সাগরের গভীর পানিতে মাছ ধরার জন্য জাল টানছিল। তাদের লক্ষ্য ছিল বাণিজ্যিক মৎস্য আহরণে অপ্রত্যাশিত প্রাণী যেন জেলেদের জালে ধরা না পড়ে তা নিশ্চিত করতে একটি বিশেষ পদ্ধতি উদ্ভাবন করা। কিন্তু শেষ পর্যন্ত অপ্রত্যাশিত এক প্রাণী আটকে যায় তাদের জালে, তাও আবার সাপমুখো হাঙর। বিজ্ঞানীদের ভাষায় এ ধরনের হাঙরকে বলা হয় ফ্রেল শার্ক। পঁচিশ সারিতে তিনশোটিরও বেশি ধারালো দাঁত আছে ফ্রেল শার্কের। না জানি এমন আরও কত ভয়ানক প্রাণী ঘুরে বেড়াচ্ছে সমুদ্রে। এই ক্রিয়েচারটি আগে কখনো দেখেছেন কি? এই ক্রিয়েচারটি নর্দার্ন জার্মানির ফ্রিঘাটে পাওয়া গিয়েছিল। এটিকে দেখে মনে হচ্ছে নারী ভুঁড়ি পেঁচিয়ে আছে, কিন্তু এটি আসলে একটি জীব। কিন্তু এটি আসলে কী জীব তা এখনও পর্যন্ত সঠিকভাবে বিজ্ঞানীদের কাছে পরিপূর্ণ নয়। তবে এই প্রথমবারই এমন অদ্ভুত জিনিস পাওয়া যায়নি। এর আগে দু হাজার এগারো সালেও সুইডিশ রিসার্চে এমন একটি অদ্ভুত প্রাণী পাওয়া গিয়েছিল। অ্যানাকোন্ডাকে আপনারা অনেক মুভিতেই দেখেছেন, এমনকি আফ্রিকার অনেক নদীসহ রাস্তা পার হতেও দেখা গিয়েছে। কিন্তু দু হাজার উনিশ সালের জুলাইয়ে আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফার ম্যাক্সওয়েল এবং তার বন্ধু জুকা এক বিশাল অ্যানাকোন্ডা ফুরমোসা নদীতে দেখতে পান। অ্যানাকোন্ডাটি প্রায় একত্রিশ ফুট লম্বা ছিল আর এটি ছিল সবুজ অ্যানাকোন্ডা। কিন্তু এর জন্য ভিডিওটি স্পেশাল না। সাউথ আফ্রিকার যেই যেই নদীতে অ্যানাকোন্ডা পাওয়া যায় সবগুলো নদীর পানি বেশ ঘোলা থাকে, কিন্তু ফরমোসা নদীর পানি পুরোই ক্রিস্টাল ক্লিয়ার ছিল। তারা যতটুকু পেরেছিল গ্রিন অ্যানাকোন্ডার কাছ থেকেই ভিডিও করার চেষ্টা করেছিল। আর অ্যানাকোন্ডাটিও অনেক শান্ত ছিল। যদি একবার তাদের উপরে আক্রমণ করে বসত তাহলে তাদের মৃত্যু নিশ্চিত ছিল। সমুদ্রের পাড়ে ঘুরতে গেলে কাঁকড়া তো অনেকেই দেখেছেন, কিন্তু সমুদ্রের নিচের কাঁকড়া কতজন দেখেছেন? না, আমি একটি দুটি কাঁকড়ার কথা বলছি না, বলছি একসাথে হাজার হাজার স্পাইডার কাঁকড়ার কথা, যেগুলিকে দেখলে মনে হবে ভুলে বোধহয় কাঁকড়ার জগতে চলে এসেছেন। প্রতি বছর একসাথে লক্ষ লক্ষ কাঁকড়া একসাথে মিলিত হয় তাদের শেল পরিবর্তনের জন্য। এটি অস্ট্রেলিয়ার সমুদ্রের তলদেশের ভিডিও চিত্র, যা এক আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফার লাকিনিট শ্যুট করেছিল। সমুদ্রের নিচে থাকা অমরাক্ষসের মতো শিকার করে, তাই এদেরকে মনস্টার বলা হয়। এদের সম্পূর্ণ শরীর মাটির নিচে লুকিয়ে রাখে, শুধু মাথাটা বের করে রাখে। এই প্রাণীদের শরীর চার ইঞ্চি থেকে ছয় ফুট পর্যন্ত হয়ে থাকে। আজ পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় ওর্মের উচ্চতা নয় ফুট আট এক ইঞ্চি। এই বিশাল আকারের প্রাণীর খাবার হয়ে থাকে মাছ, অক্টোপাস বা অন্য কোনো প্রাণী। এরা শিকার করার জন্য তাদের সম্পূর্ণ শরীর মাটির নিচে রাখে আর মুখটি বিয়ার ট্রাপের মতো স্ট্রাকচার হয়ে থাকে। এর সামনে দিয়ে যখন কোনো মাছ বা ছোটখাটো প্রাণী যায় তখন এরা সেন্সরের সাহায্যে বুঝতে পারে আর তৎক্ষণাৎ সেটিকে ধরে ফেলে আর টেনে নিচে নিয়ে যায়। এরা বিষাক্ত স্টোন ফিশকেও ছাড়ে না।
এরা সাধারণত সমুদ্রে থাকে, কিন্তু দু হাজার নয় সালে ইংল্যান্ডের দুশো লিটারের একটি ব্লুরিফ অ্যাকোয়ারিয়ামে হঠাৎ করে মাছ কমতে থাকে। এর কারণ জানার জন্য যখন অ্যাকোয়ারিয়ামটি তোলা হয় তখন জানতে পারা যায় এর মধ্যে একটি চার ফুট লম্বা ববিট ওয়ার্ম রয়েছে। এটি অনেক বছর ধরে এই অ্যাকোয়ারিয়ামের মধ্যে ছিল, আর বড় হয়ে বেশি মাছ খাওয়ার ফলেই তাকে এই অ্যাকোয়ারিয়াম থেকে আলাদা করা সম্ভব হয়েছে। অনেক সময় শোনা যায় ডুবুরিদের উপর তিমি মাছের আক্রমণের কথা। কখনো কোনো তিমি মাছকে ডুবুরিদের প্রাণ বাঁচাতে দেখেছেন? যদি না দেখে থাকেন তবে এই ভিডিওটি আপনারই জন্য। যখন কেউ সমুদ্রে নামে তখন যদি তার খুব কাছেও কোনো শার্ক চলে আসে তবে সেটি সহজেই চোখে পড়ে না, কিন্তু এর উপস্থিতি মানুষ বুঝতে না পারলেও অন্য প্রাণীরা ঠিকই বুঝতে পারে, যেমনটা এই তিমিটি বুঝতে পেরেছিল। তাই তো সেই মহিলাকে গভীর সমুদ্র থেকে বোটের দিকে ধাক্কা দেওয়ার চেষ্টা করে। যদিও প্রথমে মহিলাটি বুঝতে পারছিল না তিমি মাছটি কেন এমনটা করছে, কিন্তু যখন সে বোটে উঠে যায় তখন সে দেখতে পায় তার পিছনে আসলে বিশাল একটি হাঙর ছিল, যা তার উপর আক্রমণ করার জন্য তেড়ে আসছিল। স্টারফিশ অনেকেই কাছ থেকে দেখেছেন, আবার অনেকে দেখেননি। পৃথিবীতে স্টারফিশের প্রায় দু হাজার প্রজাতি আছে। কেউ এটিকে সামনাসামনি দেখুক আর নাই দেখুক, সবার কাছে এটি খুবই পছন্দের মাছ। আমারও ছিল, তবে এই ভিডিওটি দেখার আগে। পানি থেকে বের হয়ে পারে এইভাবে স্টারফিশদের চলতে সচরাচর দেখা যায় না। এটি দু হাজার সতেরো সালে জেফ হ্যালক নামক এক লোক ভিডিও করেছিল, যা পরবর্তীতে এটিকে ইন্টারনেটে আপলোড করা হয় এবং তারপরেই ভিডিওটি ভাইরাল হয়ে যায়, যেখানে দেখাই যাচ্ছিল স্টারফিশটা টেন্টিকালের সাহায্যে আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে, যা কাছ থেকে দেখলে যে কেউই ভয় পেয়ে যাবে। স্টারফিশ সম্পর্কে একটি মজার তথ্য জানেন কি? স্টারফিশের কিন্তু ব্রেইন বা রক্ত থাকে না। এই ভিডিওটি একটি রিমোট কন্ট্রোল ক্যামেরার সাহায্যে রেকর্ড করা হয়েছিল। আফ্রিকার সমুদ্রে তিন হাজার সাতশো পঞ্চাশ ফিট নিচ থেকে এই ভিডিওটি রেকর্ড করা। ক্যামেরায় প্রথমে তো একটি সিম্বল দেখা যাচ্ছিল, কিন্তু সিম্বলটির কাছে যেতেই দেখা গেল এটি আসলে একটি সামুদ্রিক জীব, যার পুরো শরীর কালো ছিল, সাথে মনে হচ্ছিল তার শরীরের মাথার মতো অংশে আলো জ্বলছিল। কিন্তু কিছুক্ষণ এই সামুদ্রিক জীবটি ক্যামেরার সামনে ঘোরার পর হঠাৎ করেই উধাও হয়ে যায়, যার ফলে সবার মনেই হাজারো প্রশ্নের উদ্ভব হয়। বিজ্ঞানীরা এর নাম জ্যাম্পায়ার স্কুইড দিয়েছিল, কিন্তু এটি নিয়ে এখনও নানা ধরনের গবেষণা চলছে। এর মধ্যে কোন প্রাণীটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করলো তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে লিখে জানাবেন। সবশেষে ধন্যবাদ।